আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আজ আমি চলে আসছি নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার থানার দড়ি বিশনন্দী গ্রামে সখী ফার্ম অ্যান্ড হ্যাচারিতে। তো সখী আপার ঠিকানাটা যদি আপনারা কেউ আর একটু স্পষ্টভাবে জানতে চান তাহলে এই দড়ি বিশনন্দী গ্রামে এসে ডিশ আলী নামের যে ব্যক্তি, ওনার হাজবেন্ড, তো ডিশ আলী নাম বললে যে কেউ আপনাদেরকে চিনিয়ে দিবে আর আপনারা সহজে চিনতে পারবেন। আপনারা যদি কেউ অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান তাহলে সখী আপার সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আর সখী আপা কিভাবে এই মুরগির খামারটা পরিচালনা করতেছেন, তার প্রতি মাসে এখান থেকে কীরকম ইনকাম হয়েছে হইতেছে আর তিনি কিভাবে যাত্রাটা শুরু করলেন সেই বিষয়ে আমি একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরবো। তাহলে চলেন আমরা সখী আপার সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপা, আপনি তো অনেকদিন যাবত খামার করতেছেন আমরা যতটুকু জানতে পেরেছি। তো আপনি কতদিন আগে শুরু করলেন খামারটা?
জি জি, আমি শুরু করেছি আপনার প্রায় সাড়ে তিন বছরের মতো হয়ে গেছে, তিন বছরের উপরে।
সাড়ে তিন বছর। আচ্ছা, তো আসলে আপা অনেকে তো অনেক কিছু করে, গৃহ অনেকে সেলাই মেশিন চালায় যারা ঘরে থাকে, তারপরে নকশি কাঁথা তৈরি করে।
জি জি
তো আপনার এই খামারের জগতে আসা কিভাবে বা খামার করতে কিভাবে আপনি উৎসাহিত হলেন?
জি, খামার করতে উৎসাহিত মানে আমি ছোটবেলা থেকেই মানে মুরগি টুরগি পালার অনেক শখ। এই শখ থেকেই মানে আজকে এরকম বাণিজ্যিক রূপ নিয়েছে। কারণ আমি প্রথমে দুইশো মুরগি দিয়ে শুরু করছিলাম, এবারে সবাই জানে।
আচ্ছা
এখন ইনশাল্লাহ আমার এখানে এই তিন হাজার মুরগি পালন করছি। এ- এখান থেকে আমি আবার বিক্রি করে দিছি কিছু, প্যারেন্টসের মুরগি অনেক নিয়ে গেছে মানুষ।
আচ্ছা,
এখন আমার বর্তমানে পনেরোশো আছে খামারে।
এখন পনেরোশো আছে।
জি জি
আচ্ছা ঠিক আছে আপা, আপনার আপনার খামার সম্পর্কে অনেক বিস্তারিত জানবো। তো আসলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিয়ে দিবেন।
জি, আমার নাম মোসাম্মদ সখী আক্তার, এই জেলা নারায়ণগঞ্জ, আড়াই হাজার থানা, বিশনন্দী গ্রাম। আপনারা সবাই যারাই মুরগি ক্রয় করতে আসবেন মানে বিশনন্দী গরুহাট এসে বললেই চলবো যে ডিশের লাইন চালায় ডিশ আলিবের বাড়িতে যাবো, তখন মানে সবাই চিনবো, সহজে আসতে পারবো, সমস্যা নেই।
সবাই সুখী ভাই, আপনি তো মানে খামার করতেছেন সাংসারিক পাশাপাশি, তো আপনার হাজবেন্ড কি কাজ করেন?
জি জি, উনি ডিশ আর ওয়াইফাই এর ব্যবসা করে।
ডিশ এবং ওয়াইফাই ব্যবসা করে।
হ্যাঁ, এলাকাতে।
দোকান বাড়িতেই করে নাকি দোকান আছে?
জি, বাজারে দোকান আছে।
তো আপনি বলছিলেন এখানে পনেরোশো পিস মুরগি আছে, পনেরোশো পিস আপনার প্যারেন্টস আছে।
জি
তো এখানে মুরগি আর মুরগির পার্সেন্টেজটা কিরকম রাখছেন?
জি জি জি, মুরগি আর মুরগের পার্সেন্টেজ আমি রাখছি আপনার দশটার সাথে একটা মোরগ দিচ্ছি।
দশটার সাথে একটা দিচ্ছেন।
জি জি,
আচ্ছা, তো এখানে থেকে প্রতিদিন আপনি এখন কিরকম ডিম পাইতেছেন?
এখান থেকে প্রতিদিন এখন আমি পাইতেছি এই ছয়শো সাড়ে ছয়শোর মতো ডিম পাইতেছি।
ছয়শো। এটা কি মাত্র রানিং হয়েছে?
জি জি, আরো আসবো, কারণ পনেরোশো থেকে আপনার দুইশো হচ্ছে মোরগ।
দুশো মোরগ,
জি, আর মুরগি হচ্ছে আপনার তেরোশো।
তেরোশো। আচ্ছা
এখান থেকে আবার আমি মানে তিন হাজার ছিল, তিন হাজার থেকে আপনার প্যারেন্টসের মুরগি অনেকে কিনা নিয়ে গেছে, কিনা নেওয়ার পর এখন মানে কমে গেছে আর কি, একটু প্রায় অর্ধেক বিক্রি হয়ে গেছে।
আচ্ছা। তো আপনার গড়েটা আসলে আরো মুরগি কিছু কমাইতে হবে এখান থেকে, গড়ে জায়গাটা সংকলন হচ্ছে।
জি জি জি, আরো কিছু এখান থেকে আমি বিক্রি করে দেবো, এখন যারা চায় মানে প্যারেন্টসের মুরগি নিতে পারে।
আচ্ছা, এটা তো মাত্র রানিং এ আসছে না?
জি, মাত্র রানিং আসছে।
এখন কত পার্সেন্ট আসছে?
এখন আপনার আসছে এই আশি পার্সেন্ট, আরো বিশ পার্সেন্ট, আরো দশ পার্সেন্ট আসবো।
আর দশ পার্সেন্ট আসবে, নব্বই পার্সেন্টের মতো আসে।
জি জি, আসবো।
আচ্ছা, তো এই যে আপনি যে টাইগার মুরগির খামারটা করলেন, আসলে আপনার যে প্রথম যে যাত্রাটা, প্রথমের জীবনের যাত্রা মানে শুরুটা কিভাবে, যদি কি একটু বলতেন আর কি আমাদের।
জি জি, শুরুটাই মানে আমার এটা সব থেকে মানে ইউটিউবে আমি বেশি মুরগির খামারের ভিডিও দেখতাম, তারপর এখান থেকে আমার কাছে টাইগার মুরগিটা অনেক বেশি ভালো লাগে। কিন্তু আমি খামার যখন শুরু করি আমি অরিজিনাল বাচ্চাটা পাইছি, পাওয়ার কারণে এখন আমি ইনশাল্লাহ লাভবান। আপনারাও জানেন যে আগে আমি ছোট একটা ঘরে এই ঘরে পালন করতাম, এখন বড় একটা ঘর উঠেছি। এখান থেকে এখন প্রায় তিন হাজার মোরগ থেকে পনেরোশো সেল দিয়ে দিছি, আরো পনেরোশো মোরগ মুরগি আছে।
আচ্ছা
আর আপনার এখানে যারা চায় মানে নিতে পারবো, টাইগার অরিজিনাল পাইবো।
আচ্ছা আচ্ছা, দর্শক চাইলে নিতে পারবে, দর্শকরা নিবে।
জি
আসলে আপনি প্রথম যে সংগ্রহ করছেন দুইশো পিস বলছেন, এটা কি জিরো বাচ্চা ছিল না বড়টা ছিল?
জি জি জি, এটা আমি একদিনের বাচ্চা নিছি, জিরো বাচ্চা, যাতে আমি শিখতে পারি, শিখার জন্য আমি একদিনের বাচ্চাটাই নিছি।
একদিনের বাচ্চা। আচ্ছা আচ্ছা, আপনি নিজে মানে কোথাও থেকে কোনো প্রশিক্ষণ নিয়েছিলেন নাকি নিজে নিজে শিখলেন?
না, আমি প্রথমে কোনো প্রশিক্ষণ নেই নাই, না না, আমি তারপর এই তিন হাজার পালনের টাইমে আমি প্রশিক্ষণ নিছি হাসপাতাল থেকে।
কোনো প্রশিক্ষণ নেন নাই? কতদিনের কোর্স করছিলেন?
এখানে তিন দিনের তিন দিনের জন্য আসছিল, কিন্তু তিন মাসের কোর্স করতে গেলে আপনার নারায়ণগঞ্জ থাইকা খাইয়া তারপরে করতে হয়।
ওটা জলা জেলা সদরের দিকে যেতে করতে হয়।
জি জি জি, তখন আমি তো মুরগির খামার রেখে আমি যাইতে পারি না, এই হিসেবে যাই ওইটা করা করা হয়নি।
আচ্ছা, হুম। তো এখন তো মোটামুটি আপনি মানে প্রশিক্ষণ দিতেও পারবেন নাকি?
জি জি ইনশাল্লাহ, কিন্তু ওইরকম সিস্টেমটা আমরা এখনো করি নাই, কিন্তু করতে হইব সামনে দিয়ে।
আহ, আচ্ছা, এখন তো আপনি মোটামুটি এটা বুঝতেছেন যে কিভাবে মুরগিটা লালন পালন করলে মানুষ লাভবান হতে পারবে।
জি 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 ইনশাল্লাহ। এটা যারা বাচ্চা নেয় আমার কাছ থেকে মানে সবারই আমি বলে দিই কিভাবে কি করব, নতুন খামারিরাও।
আপনার কি কোনো চাট আহ, চাট আকারের কোনো বই মই তৈরি করছেন কিনা যে মানুষের?
জি জি, চাট আছে আমাদের, ভ্যাকসিনের চাট আছে, তারপরে বোর্ডিং করার ওই চাট আছে। আমরা যারা বাচ্চা নেয় তাদেরকে দিয়ে দিই, তারপরেও যদি না বুঝে মোবাইলে যোগাযোগ করে আমরা সবকিছু বলে দিই।
তো আপনার মুরগিগুলো আপনি কিভাবে যত্ন নেন একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন তো।
জি, আমার মুরগিগুলোকে আমি যত্ন দিই। সকালে ঘুম থেকে উঠে মানে আমি খামারে ঢুকি, ঢোকার পর দেখি আগে যে মুরগিগুলো সবগুলো ঠিক আছে কিনা, এই বিটা বিটাটা ভিজে গেছে কিনা, তারপর সবকিছু দেখেই আমি খাবার পাত্র পানির পাত্র এই বাইর করি। করার পরে পুরাটা ঘর একটা ঝাড়ু দিতে হয়। ঝাড়ু দেওয়ার পরে আপনার খাবার পাত্র, খাবার পানি সবকিছু দেওয়ার পরে মানে সকালের কাজটা শেষ হয়। এরকম ভাবে তিন বেলা দিতে হইব।
আহ, ঝাড়ু দেন কি কি দিয়ে? আপনি কোনো কিছু দিয়ে আছড়া দিয়ে টেনে টেনে ময়লাগুলো পরিষ্কার করেন নাকি?
না না না, এটা একটা ঝাড়ু দিই, মানে ওই আমরা যে ঝাড়ু টাড়ু দিই উঠান বাড়ি, ওই এই ঝাড়ু দিয়ে ঝাড়ু দিই আর কি।
হ্যাঁ, আচ্ছা, এইবারে তো ফ্লোরের মধ্যে তো আপনি লালন পালন করতেছেন, এই তুষ আকার মনে দিয়ে রাখছেন এটার মধ্যে।
জি জি জি, তুষ।
আচ্ছা, তো অনেকে তো বালি দিয়ে লালন পালন করে, আসলে তুষের চেয়ে বালি ভালো নাকি তুষ ভালো, কোনটা আপনার কাছে ভালো মনে হয়?
জি, তুষের মানে বালুটা দিলে আপনার বেশি এই ঠান্ডাটা লাগে, তখন বালুর উপরে আপনি তুষ দিতে পারেন।
আচ্ছা, বালির উপরে তুষ।
বালুর উপরে তুষ, বালুর উপরে তুষ দিলে তখন মানে নিচে বালুটা থাকে, যে পায়খানার পানিটা শুকায় যায় আর কি, আর উপরে তুষটা জর্জরা থাকে।
হুম, আচ্ছা, তো আপনি তো নিচে বালি দেন নাই, শুধু তুষ দিয়ে রাখছেন আমার আমরা যেটা দেখলাম।
জি জি, তুষ দিয়ে রাখছি, কারণ বালুগুলা এখন ভিজা, ভিজার কারণে আমরা আনতে পারিনি, মানে শুকানোর পর আনতে হইব।
আচ্ছা, তো এই লিটারটা কতদিন পর পর চেঞ্জ করেন আপনি?
এই লিটারটা আমরা চেঞ্জ করি এই এক সপ্তাহ পর পর।
এক সপ্তাহ পর পর চেঞ্জ করেন।
জি জি
আর যদি মনে করেন শুকনা থাকে তাহলে তো আরো বেশি সময় নেন।
জি, শুকনা থাকলে বেশি সময় নেওয়া যায়,
এখন তো বৃষ্টির মৌসুম, এখন মনে হয় একটু ভিজা থাকে।
একটু ভিজে ভিজে থাকে।
এগুলা কি দ্বিতীয়বার আবার শুকিয়ে ব্যবহার করা যায় নাকি আপনার ফেলে দিতে হয়?
না, আমরা ফেলে দিই, এটা দ্বিতীয়বার ব্যবহার করি না।
দ্বিতীয়বার ব্যবহার করেন না, না? আচ্ছা, তো আসলে কেউ যদি টাইগার মুরগি লালন পালন করতে চায় তাহলে কিভাবে করলে তাদের জন্য একটু ভালো হবে?
জি, যারা নতুন উদ্যোক্তা টাইগার মুরগি পালন করতে চায় তারা প্রথমে মানে বাচ্চাটা নির্বাচন করতে হবে ভালো, জানে এটা টাইগার মুরগির বাচ্চাই।
হ্যাঁ,
যদি টাইগার মুরগির বাচ্চা আপনারা ঠিক মতো না নিতে পারেন চিনা, তখন আপনি লসের সম্মুখীন হবেন। কারণ আপনার সোনালী মুরগির বাচ্চা বর্তমানে চার টাকা পাঁচ টাকা, যা যা নাকি আপনার একটা ডিমের দামও না।
হ্যাঁ,
আর টাইগার মুরগির বাচ্চা অরিজিনাল সবসময় দাম মানে পঞ্চাশ ষাট চল্লিশ এর নিচে নামে না। অনেকে টাইগার বললে আপনার বিক্রি করতেছে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, মানে যে জায়গার মধ্যে পাঁচ টাকা চার টাকা বিক্রি করা যায় না সোনালী মুরগির বাচ্চা, ওই জায়গায় যদি আপনি তিরিশ পঁয়ত্রিশ টাকা বিক্রি করতে পারেন মানে ওইটাই তো অনেক লাভ।
আচ্ছা,
আর যারা নাকি টাইগার মুরগি পালন করে অরিজিনাল, খামারে দেখে তারপরে মুরগি দেখে, প্যারেন্টস দেখে তারপরে বাচ্চা নিয়ে যাবেন যে এটা টাইগার মুরগির বাচ্চাই, ডিম আছে কিনা, মেশিন আছে কিনা, বাচ্চা ফুটাইতে পারে কিনা, মানে সবকিছু দেখে তারপরে নিয়ে যান। আর আমি আপনাদের মাঝে মানে একটা মুরগ আর মুরগি ওজন দিয়ে দেখাই দিব যে ডিম পাড়ার বয়স হইলে এতটুকু ওজন আসবে মুরগ আর মুরগি।
তো আচ্ছা, তো আপনি যেটা বললেন যে আসলে বাচ্চাটা সঠিক বাচ্চাটা নির্বাচন করতে হবে।
জি জি
কামড় দিলে ব্যথা হয় কিন্তু মান দেন। তো আপনি যেটা বলছিলেন যে মানে বাচ্চা বাছাই করার ক্ষেত্রে মানে অরিজিনাল বাচ্চাটা বাছাই করতে হবে।
জি জি
আপনি তো অরিজিনাল বাচ্চা পাইছিলেন, সেই কারণে আপনার প্যারেন্টসগুলো আমরা দেখতেছি অরিজিনাল।
জি
তো আসলে আমরা বাচ্চাটা কিভাবে চিনবো যে এটা অরিজিনাল? ওজন দেখে নাকি সাইজ দেখে না পা দেখে বা কোনটা দেখে চিনবো?
জি অরিজিনাল বাচ্চাটা আপনি চিনবেন, এটা আপনার তিন রকমের কালার থাকবো, মানে একই এক একেবারে কালো, একেবারে সাদা, আবার আপনার একেবারে লাল।
হুম।
এই তিন রকমের কালারের মধ্যে যখন বড় হয়, বড় হওয়ার পরে কয়েকটা কালার এটা ইয়া হয় আর কি।
আচ্ছা
কিন্তু এর ভিতরে আপনি যদি দেখা যাইতেছে যে এই বাচ্চাটা কালোর মধ্যে রেক রেক আছে, সাদার মধ্যে রেক রেক আছে, তখন এটা আপনি বুঝতে পারেন যে এটা সোনালী মুরগির বাচ্চা বা সোনালী হাইব্রিডের বাচ্চা।
আচ্ছা,
তখন বোঝা যাবে যে এটা টাইগার মুরগির বাচ্চা, শুধু কালো, লাল, সাদা এই তিন জাতের কালারের মধ্যে আপনি বড় হওয়ার পরে কালার পরিবর্তন হয়, মানে পাখনাগুলা সাদার মধ্যে কালো হয়, মানে পুরো দেশি মুরগির কালারটা আসে আর কি।
এই তিন জাতের কালার হবে, বড় হওয়ার পরে কালার পরিবর্তন হবে। আচ্ছা, তো ওদের ও ওজন এবং সাইজ দেখে আমরা কি চিনতে পারবো না?
জি, ওজন সাইজ দিকেও চিনতে পারবেন।
ওজনটা আর টাইগার মুরগির বাচ্চার ওজনটা মূলত জিরো বাচ্চার ওজনটা কিরকম হয়?
জি, জিরো বাচ্চার ওজনটা আপনার মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ গ্রাম এরকম হয়।
পঁয়ত্রিশ চল্লিশ গ্রাম ওজন হয়।
জি জি
আচ্ছা, তো আপা আপনি তো ভ্যাকসিন করেন, আপনি বললেন যে ভ্যাকসিনটা আসলে কোন টাইম কোন টাইম করেন, মানে করেন আর কতদিন থেকেই শুরু করেন ভ্যাকসিন দেওয়াটা?
জি ভ্যাকসিন দেওয়াটা আমি শুরু করি প্রথম ওই আপনার মারেক্স ভ্যাকসিন একদিন বয়সের, তারপর আপনার পাঁচ দিনে রানীক্ষেত, মানে আমরা চারটি দিয়ে দিই, তারপরে সবগুলা মানে মুখস্থ নাই।
একদিন বয়সে
পাঁচ দিনে রানীক্ষেত করতে হয়, আট দিনে আপনার আবার রানীক্ষেত, ওটা হচ্ছে কিল ভ্যাকসিন।
ভ্যাকসিন।
তারপর আবার আপনার বারো দিনে গাম্বুরো, ষোলো দিনে গাম্বুরো, আপনার একুশ দিনে রানীক্ষেত, আবার আঠাশ থেকে পঁয়ত্রিশ দিনে ফাউল পক্স।
এই ভ্যাকসিনটা প্রয়োগ করা মানে সঠিক সময়টা কোন সময়, কোন সময় ভ্যাকসিনটা প্রয়োগ করতে হয়?
ভ্যাকসিনটা প্রয়োগ করতে হয় আপনার জিরো বাচ্চা আমরা গাড়ে দেই, চামড়ার গাড়ে।
আচ্ছা,
তারপর আপনার পাঁচ দিন বয়সের এটা হচ্ছে আপনার চোখে এক ফুটা করে দিয়ে দিই।
মানে এটা আমি বুঝতেছি চোখে এক ফোঁটা দেন, মানে একটা দিনের তো একটা সময় আছে যে কোন টাইমটায় দিলে ভ্যাকসিনটা ভালো কাজ করে বা কোন টাইমে দিতে হয়।
তারপর জি হ্যাঁ হ্যাঁ, এটা আপনি সবসময় ঠান্ডাটা বুঝে দিবেন, এক দিতে পারেন একেবারে সকালে, আরেক দিতে পারেন আপনি একেবারে বিকেলে বা সন্ধ্যার দিকে, দুপুর দিকে দেওয়া যাবে না।
হুম, বিকেলে, সন্ধ্যার দিকে। আচ্ছা, তো আমরা আপনি যেটা বললেন যে ম্যারেক্স তো এটা গাড়ির মধ্যে সুই দিয়ে প্রয়োগ করতে হয় একদিন, আর রানী ক্ষেত্রে যেটা এটা পাঁচ দিন একটা এটা চোখে দেন।
জি জি
তো চোখের মধ্যে দিলে আমরা এটা কিভাবে মানে কত গ্রাম করে দিতে হয় বা কয় ফোঁটা করে দিতে হয়?
জি। না, এটা গ্রাম না, মানে এটা আপনি এই যে চার্টের মধ্যে লেখা আছে আপনার একদিনের যেটা, এটা মানে চার্টে লেখা আছে এই থ্রি পয়েন্ট ফাইভ সিসি করে মনে হয়।
জি, থ্রি পয়েন্ট ফাইভ।
জি জি, এটা মানে এক এম এল, এক এম এল একটু কম,
আচ্ছা, আর ওই যে যেটা আমরা রানী ক্ষেত্রে যেটা চোখে দিই এটা তো এক ফোঁটা করে দিতে হয়।
এটা এক ফুটা, এক ফুটা। জি
এটা কি আপনারা ওই সরকারি ফার্মেসি থেকে নিয়ে আসেন নাকি বাজার থেকে প্রাইভেট কোম্পানির ওষুধগুলো নিয়ে আসেন?
না, আমরা যেটা নিয়ে যতটুকু আমরা হাসপাতাল থেকে পাই, মানে প্রাণী সম্পদ এখান থেকে পাই, এই রানীক্ষেত, গামবোরো, তারপর আপনার সালমোলিনা, এই আরেকটা আছে এই যে ফাউল কলেরা, এই চারটা ভ্যাকসিন আমরা মানে প্রাণী সম্পদ অফিস থেকে পাইতেছি।
হুম,
টাকা রেট কম রাখে, কিন্তু এটা ওই জায়গা থেকে পাওয়া যায়। আর বাকি যে ভ্যাকসিনগুলো আপনার ওই যে ডিম পাড়ানোর জন্য ব্যবহার করবেন, ওইটা আপনি কিনে নিতে হইব, যেগুলো বাকি থাকে।
বাইরে থেকে কিনে নিতে হয়।
জি জি,
এটা কি প্রাণী সম্পদে সবসময় পাওয়া যায়?
সব সময় পাওয়া যায়, আবার যায় না, মানে যখন না থাকে তখন কিনে নিতে হয়।
তখন বাইরে পাওয়া যায়।
জি জি, বাহিরে পাওয়া যায়।
আচ্ছা, তো একটা ডিম পাড়া পর্যন্ত একটা মুরগি আপনার টাইগার মুরগি লালন পালন করলে একটা মুরগির পিছনে কেমন টাকা খরচ হতে পারে?
জি, একটা মুরগির পিছনে যদি ডিম পাড়া পর্যন্ত আপনি লালন পালন করেন, আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা খরচ আছে জিরো থেকে।
জিরো থেকে ডিম সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা।
জি, জিরো থেকে।
আচ্ছা,
আর যদি আপনি মাংসের জন্য পালন করেন, তাহলে একদিন থেকে আপনার আটত্রিশ দিন পর্যন্ত, আটত্রিশ থেকে চল্লিশ দিন, এই ওই তখন আপনার খরচ যাইব প্রতিটা একটা মুরগি এক কেজি ওজন আসতে খাবার খাইব দুই কেজি, দুই কেজি খাবার খাইব।
জি, দুই কেজি খাবার খাবে। আচ্ছা,
মানে আপনি একশো মুরগি যদি পালন করেন, মোটামুটি আপনি সতেরো আঠারো হাজার টাকার মধ্যে পালন করতে পারবেন একশো মুরগি।
সতেরো, এটা কি একশো মাংসের জন্য করলে সতেরো আঠারো হাজার টাকা খরচ হবে?
জি জি, মাংসের জন্য, মাংসের জন্য খরচ হবে।
আচ্ছা, তো এটা মানে কতদিন বয়সে বিক্রির উপযোগী হবে?
এটা এক কেজি ওজন করলে আপনার রোস্টের সাইজ, তখন আপনি মাংসের জন্য ছাড়তে পারবেন দুই আড়াইশো টাকা কেজি।
দুই আড়াইশো টাকা,
আপনার এখানে প্রায় ছয় থেকে সাত হাজার টাকা একশো মুরগি পালন করলে পাওয়া যাবে।
ছয় থেকে সাত হাজার টাকা একশো মুরগি পালন করবে।
জি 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 জি, লাভবানটা মানে এটা আপনার আটত্রিশ দিনে।
আচ্ছা, তো অনেকে তো আটত্রিশ দিনে
আর যদি আপনি আরো বেশি পালন করেন বা তিন মাস, সাড়ে তিন মাস পালন করেন, তখন এই একশো মুরগি থেকে আপনার তিন মাসে দ্বিগুণ লাভটা হইব।
দ্বিগুণ লাভ, দ্বিগুণ লাভ হবে না?
জি জি জি, কারণ অনেকেই বাচ্চা নেয়, নেওয়ার পরে বলে যে লাভবান না, লাভ করতে পারতাছি না।
আচ্ছা,
কারণ এটা হচ্ছে ভাই আপনার পালার মধ্যে, আপনি যদি ওই রকম ভাবে পালন করতে পারেন, তখন আপনি একশো মুরগি থেকে তিন মাসে প্রায় বিশ পঁচিশ হাজার টাকার মতো লাভ করতে পারবেন।
বিশ পঁচিশ হাজার তিন মাসে।
জি জি জি, তিন মাসে।
তো তো অনেকে তো
আর যদি আপনারা এই দেখা যাইতেছে যে পাইকার বাড়িতে আসে বলে যে এই মুরগি কিনি না, কিনতে চাই না, তখন আমরা আমাদের কাছ থেকে যখন বাচ্চা নেবেন, শুধু আমাদের এই যাত্রাই বাচ্চা নেওয়ার পরে এখানে এখানে আবার আপনারা বিক্রি করতে পারবেন।
হুম
কারণ কমসে কম জি জি কমসে কম আপনি পাঁচশো নিতে হইব, যেন আমরা একটা গাড়ি পাঠাইলেও ওই খরচটা ইয়া হয়ে আসে আর কি।
আপনারা আবার কিনেন? আচ্ছা, মানে আপনারা বাচ্চা দিবেন, যদি তারা না বিক্রি করতে আবার আপনারা তাদের কাছ থেকে কিনে নিয়ে আসেন।
জি, কিনে নিয়ে আসে।
আচ্ছা, এটা একটা ভালো দিক।
কারণ এটা এটা হচ্ছে আপনার তিন মাস সাড়ে তিন মাস বয়স হয়ে দিব।
তিন মাস সাড়ে তিন মাস,
কারণ যখন তিন মাস সাড়ে তিন মাস বয়স হইব তখন আপনার এই তিন কেজি সাড়ে তিন কেজি এরকম ওজন থাকবো, তখন ওই মুরগিগুলো আমরা কিনে নিয়ে আসবো।
ও তিন কেজি সাড়ে তিন কেজি, ওইগুলো আপনারা কিনে নিয়ে আসে কি করেন?
জি জি জি, ওইগুলো আমরা কিনে নিয়ে এসে আমরা সেল দিয়ে দিই, কিন্তু ওইরকম আমাদের পাঠি আছে আর কি, মাংসের জন্য সেল দিতে পারি।
সেল দিতে পারেন? ও মানে মাংসের জন্য সেল দিতে পারেন। আচ্ছা, তো আসলে আমরা যদি কেউ মাংসের জন্য করি, এটা তো আপনি বললেন যে আটত্রিশ দিনে এক কেজি প্লাস হয়, এক কেজি হয়।
জি জি
তো একশো মুরগি থেকে যদি আমরা সাত হাজার টাকা পাই, যদি কেউ পাঁচশো মুরগি পালন করে তো পঁয়ত্রিশ হাজার টাকা থাকতেছে।
জি থাকতেছে।
যেখানে সোনালী মুরগি পঁচাত্তর দিন বয়স পর্যন্ত লালন পালন করতে হয় এক কেজি করার জন্য, তাও এক কেজি হয় না।
জি জি, এক কেজি করার জন্য এক কেজি হয় না।
তো সেক্ষেত্রে আমরা যদি চাই, এটা তো প্রায় দ্বিগুণ লাভ সোনালী মুরগির তুলনায়।
জি জি, দ্বিগুণ লাভ। জি, ওইটা আপনার এক কেজি হয় না, কিন্তু খাবার সেম খাইতেছে, কিন্তু খাবার একই খাইতেছে, কিন্তু এটা আপনি পাইতেছেন সাড়ে তিন মাসে তিন কেজি সাড়ে তিন কেজি। এটা পাওয়ার জন্য আপনার লাভটা দ্বিগুণ বাড়ে।
যেখানে আমরা মানে যেখানে আমরা সোনালী মুরগি বাহাত্তর দিনে পালন করলে মানে একটা শিট উঠে, আর টাইগার মুরগি আমরা দুইটা শিট উঠাতে পারবো যদি এক মাস করেও পালন করি।
জি জি, উড়াইতে পারবেন। জি জি,
তা তার মানে টাইগার মুরগির মানে সোনালির তুলনায় দ্বিগুণ লাভ এটাই।
দ্বিগুণ লাভ।
তো আপনি তো অনেকদিন যাবত করতেছেন, আসলে আপনার এখন প্রতি মাসে ইনকামটা কিরকম আছে এটা কি আমাদের দর্শকদের জানানো যাবে?
জি জি, এখন প্রতি মাসে ইনকাম আছে আমার প্রায় দেড় দুই লক্ষ টাকার মতো।
দেড় দুই লক্ষ টাকা এই পনেরোশো মুরগি থেকে?
জি না, এখন তিন হাজার ছিল, আমি বিক্রি করে দিছি। এখন মানে ডিম পারতাছে, রানিং তো মোটামুটি হয়ে গেছে। তখন আপনার ডিম পাড়ার সংখ্যাটা কম ছিল, মাত্র শুরু হয়েছিল, এই কারণে আমি তখন ওই ওইরকম লাভই করছি।
মানে এরকম আপনার লাভ হচ্ছে, এদিকে সমস্ত খরচ বাদ দিয়ে নাকি মানে লাভ হচ্ছে এটার ভিতর থেকে খরচ যাচ্ছে?
জি জি, এটা আপনার এটার ভিতর থেকে আপনার বেশি একটা খরচ যায় না, আপনার খরচ টরচ যায় দেড় লক্ষ টাকার মতো থাকতে পারে, থাকে।
খরচ টরচ গিয়ে প্রতি মাসে দেড় লক্ষ টাকা থাকে।
জি জি
তো আলহামদুলিল্লাহ, আপনি যদি প্রতি মাসে একজন নারী হয়ে দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারেন, তাহলে যে কেউ যদি করতে চায় তাহলে তো হুম মানে যদি ভালোভাবে করতে পারে বা প্রশিক্ষণ নিয়ে করতে পারে, তা আরো বেশি করলে তো আরো বেশি লাভ হওয়ার সম্ভাবনাই বেশি।
জি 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 ইনশাল্লাহ।
তো সেক্ষেত্রে আপনার বাচ্চাটা অরিজিনাল লাগবে এবং ভালো যাত্রা লাগবে।
জি, যাত্রা লাগবে।
আচ্ছা, তো আমরা দেখলাম আপনার ইনকিউবেটর আছে, আপনি তো বাচ্চা ফোটান।
জি
বাচ্চা মানে প্রতি মাসে কিরকম বাচ্চা ফুটাইতে পারেন আর কি, কিরকম আপনার ক্যাপাসিটি কিরকম?
জি, এখানে আমার ক্যাপাসিটি আছে বাচ্চা ফোটানোর চার হাজার, চার হাজার ক্যাপাসিটি আছে।
চার হাজার।
আমি আরেকটা আপনার দেড় হাজারের ক্যাপাসিটি নিবো, এটা হচ্ছে আপনার হ্যাচার, হ্যাচারের দরকার আমার বেশি দরকার জরুরি।
আচ্ছা,
তারপর আবার তারপরেও যদি ডিম থাকে তখন আমি মানে আরেক জায়গা থেকে ফুটানো ফুটাইয়া নিয়ে আসবো আর কি।
মানে আপনার এখানে ব্যাপক চাহিদা রয়েছে।
জি জি, ব্যাপক চাহিদা রয়েছে।
আমরাও জানি যতটুকু যে টাইগার মুরগির অনেক চাহিদা রয়েছে, কিন্তু টাইগার মুরগির অরিজিনাল টাইগারটা খুঁজে পাওয়া যাচ্ছে না।
জি, মানে শখ করে অনেকে টাইগার মুরগিটা পালন করার জন্য আগ্রহী উৎসাহিত হয়, যারা নতুন তারা নেওয়ার পরে কিছুদিন পালন করলে দেখা যাইতেছে যে এটা টাইগার হইতেছে না, কারণ একটু পাঁচ টাকা দশ টাকা কমের কারণে ওনারা বেশিরভাগই ডিলারের খপরে পড়ে যায়। তখন ওনারা মানে সোনালী মুরগির বাচ্চা দিয়ে দিতেছে, দেওয়ার কারণে ওজনটা কম পাইতেছে, ওনারা লসের মতো লসের সম্মুখীন হইতেছে আর কি।
আর সোনালী বাচ্চা যদি নেয় সেটা তো মানে সোনালী বাচ্চা বেশিরভাগ সোনালী বাচ্চা ওই প্যারেন্টসের জন্য তো মানে রেডি করে না, কারণ প্যারেন্টসের করলে প্রথম দিনই মারেক্স দিতে হবে।
জি জি, রেডি করে না। জি জি,
তো মারেক্স না দেওয়ার কারণে অনেক সময় সোনালী অনেক দিন লালন পালন করার পরও মানে ডিমে আসে না, তখন খামারের একটা লস পড়ে যায়।
করার পরেও ডিমে আসে না, লস পড়ে যায়।
তো সেখানে প্রকৃত খামারি এবং মানে অরিজিনাল যাত্রা দেখে বাচ্চা ক্রয় করতে হবে।
জি জি জি
তো আপনার যে গড়টা, এখানে যে গড়টা আমরা দেখতেছি এটার মধ্যে আপনি মুরগি আর মুরগ একসাথে রাখছেন, আরেকটা ঘরে দেখতেছি শুধু মুরগ রাখছেন।
জি, এখানে আমি শুধু মোরগ রাখার কারণ হইছে আপনার এখানে মোরগ আছে প্রায় তিনশো তিনশো মোরগ যদি আমি এই করে রাখি তখন মানে মুরগিটির অবস্থা আর থাকবো না, মানে বেশি মুরগিটির এই হয়ে যায়, সমস্যা হয়ে যায়।
তিনশো
তো এই হিসাবে যে আমি আলাদা মোরগগুলো রাখছি, আমি সপ্তাহে দুই তিন দিন মোরগ এই ষাটটা করে ষাট সত্তরটা করে এদিকে দিয়ে দিই, তারপরে একদিন পর আবার নিয়ে আসি আর কি, নিয়ে আসি।
একদিন পরে আবার নিয়ে আসেন। আর জায়গা সংকুলনের কারণে হয় সেভ করে রাখেন, মানে
না, জায়গার কারণে এটা আপনার প্রথম থেকেই, কারণ নাহলে আপনার ওই যে পিছন দিয়ে আপনার পাক টাক গুলো পড়ে যায়, এই যেন মুরগিটি সুন্দর থাকে, সুস্থ থাকে।
মুরগির সুন্দর সুস্থ থাকার জন্য আপনি মুরগগুলারে আলাদা করে দিয়েছেন।
জি, আলাদা করে রাখি।
আচ্ছা, সে কারণে মুরগগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর চকচকে পরিষ্কার আছে।
জি জি,
ঘরে থাকলে দৌড়াদৌড়ি করতো অনেক, মানে এই মুরগির উপরে, মানে এটাই আপনি বুঝতে চাচ্ছেন যে মুরগিগুলার সমস্যা করে, মানে ঠোরকাঠুরকি করে, সেই কারণে আপনি এটি মানে আলাদা রাখেন, আলাদা রাখে ভালো।
সুস্থ। জি জি, আলাদাভাবে রাখাটা মানে বেশি ভালো,
যদি কেউ করতে চায় তাদেরও এই পরামর্শটা দিবেন যে আলাদা আলাদাতে করা।
আলাদা আলাদা রাখতে হইব।
আচ্ছা, তো এই মুরগ তিনশো পিস রাখছেন, আর মুরগি মুরগি হচ্ছে গিয়ে এখানে এক হাজার পিস নাকি তেরোশো পিস নাকি সব মিলাই পনেরোশো পিস,
জি, এখানে আপনার বারোশো পিস আছে।
এখানে বারোশো পিস আছে।
জি
আচ্ছা, তো আমাদের দর্শকরা যদি কেউ, আপনি তো বলেন যে প্যারেন্টস বিক্রি করেন, তো আমাদের দর্শকরা যদি কেউ এখান থেকে প্যারেন্টস মুরগি নিতে চায় তো দামটা কিভাবে নির্ধারণ করবেন, কত টাকা পিস ধরবেন?
জি জি জি, দামটা এটা আমরা আমার আমার কাছে সঙ্গে মোবাইলে যোগাযোগ করবে, কারণ এটা দামটা আমরা এভাবে বলি না, কারণ যে না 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 বলতে চাই না।
মোবাইলে যোগাযোগ বলতে চান না?
অনেকে দাম শুনলে বলবে যে এত টাকা দাম নাকি, কিন্তু এটা যারা নাকি মুরগি চিনে দামটা অবশ্যই বলবো যে না এই মুরগির দাম এতটুকু, কারণ মুরগির ওজন আছে প্রায় সাড়ে তিন কেজি, আড়াই কেজি, তিন কেজি এরকম।
জি, একটা মুরগি।
আর মোরগের ওজন আছে আপনার চার কেজি, সাড়ে চার কেজি।
আচ্ছা, তো আপ
আপনি যদি মাংস হিসাবে বিক্রি করেন, এই বড় মুরগির চাহিদা বেশি, বড় মোরগগুলার।
হুম, বড় মুরগির চাহিদা বেশি না?
যে মোরগগুলো আপনার সাড়ে তিনশো টাকা কেজি বাড়ি থেকে এসে কিনে নেওয়া যায়, সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি।
আর আপনি যদি পাইকারি বিক্রি করেন তাহলে তিনশো টাকা কেজি কিনে নেওয়া যায়, কারণ মোরগগুলো আপনার বড় সাইজের কারণে রেটটা বেশি ভালো পাওয়া যায়।
ও তো তো যদি আপনার একটা মুরগি যদি তিন কেজি হয়, যদি আপনি সাড়ে তিনশো টাকা কেজি বিক্রি করেন তাহলে প্রায় এক হাজার পঞ্চাশ টাকার মতো বিক্রি করা যায় এক পিস মুরগি মাংসের জন্য হয়।
জি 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 বিক্রি করা যায়, এটা যদি মাংসের জন্য হয়। জি, আর যদি আপনার প্যারেন্টসের জন্য হয় তখন আপনার রেটটা বেশি, কারণ এখানে ভ্যাকসিন সবগুলো দেওয়া লাগে, প্রায় আঠারোটা উনিশটার মতো ভ্যাকসিন দেওয়া লাগে যেন দুই বছর ডিম পারতে পারে।
বিশ তিনশো আঠারোটা উনিশশো। আচ্ছা, তো এগুলো তো দুই বছর একটানা ডিম পারে না?
জি জি
একটা মুরগি বছরে কিরকম ডিম পায়, মানে কিরকম ডিম পারে বা কিরকম আপনারা পাইতেছেন? আপনি তো তিন অনেকদিন যাবত খামার করতেছেন।
জি জি এখানে মানে অনেকদিন যাবত খামার করতেছি, আমরা ডিম পাইতেছি প্রায় দুই বছর। ফাঁকে ফাঁকে আপনার একটু গ্যাপ যায়, কিছু মুরগি দেখা যাইতেছে একটু কোচা হয়ে গেল গা, তখন মোরগ সাথে দিলে কোচাটা ভেঙে যায়, তারপর এক সপ্তাহ গেলে আবার ডিম পারে।
এক সপ্তাহ করে ডিম পারে,
জি জি, দেশি মুরগির মতোই আপনার ডিম পারতে থাকে।
ডিম পারতে থাকে।
জি,
এগুলো মাঝে মধ্যে কোচা হয়, সব সব কটা মনে হয় না, দুই একটা, কারণ এগুলো তো একটা না, যতটুকু আমরা জানি যে আঠারো মাস দুই বছর এরকম ডিম পাড়তেই থাকে।
মাঝে মাঝে কুচা হয়, সব কটা না, দুই একটা হয় আর কি। জি জি
তো এগুলো ডিমের সাইজগুলো কিরকম হয়, আকার মানে ডিমের সাইজ এবং কালারটা কি অন্য অন্য মুরগি থেকে একটু ডিফারেন্স কালার নাকি একই?
জি জি আপনি লেয়ার মুরগির কালারটা থাকে একেবারে একটু লাল রঙের, আর দেশি মুরগিটা হচ্ছে একেবারে সাদা, এটা থাকে আপনার বাদামি রঙের, বাদামি রঙের।
বাদামি ক্রিম রঙের।
জি জি, একটু ক্রিম রঙের।
হুম, আচ্ছা,
এটা সাইজটা হইব আপনার সোনা মুরগি, সোনালী মুরগির ডিমের চেয়ে একটু বড় সাইজটা, একটু বড় হয়।
মানে সোনালির চেয়ে একটু বড় হয় না? আচ্ছা, এটা বাচ্চা মানে জিরো বাচ্চাটার রেটটা কিরকম রাখতেছেন? জিরো এটা তো বলা যাবে নাকি?
জি জি, জিরো বাচ্চাটার রেটটা রাখতেছি আমরা এখন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এই রেটে।
চল্লিশ টাকা, মানে যে সময় বাজারে যে রেট থাকে ওই রেট।
জি, এটা উঠা নামা করে কাঁচামালের মতো আর কি।
আচ্ছা, ওঠানামা করে। তো এখন আপনার ইনকিউবেটরে কতটি ডিম দেওয়া আছে?
এখন ইনকিউবেটরে আপনার ডিম দেওয়া আছে সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার দেওয়া আছে।
জি জি জি, একবারে সাড়ে তিন হাজার দিচ্ছি।
একবারে সাড়ে তিন হাজার দিচ্ছেন নাকি? এদিকে শিফট শিফটে বের হয় নাকি
এটা আপনার দাপে দাপে বের হয়।
ধাপে ধাপে বের হয়?
জি জি,
মাসে বা সপ্তাহে কয়দিন আপনারা হেচিং করেন?
মাসে সপ্তাহে আমরা দুই দিন হ্যাচিং, দুই দিন, সোমবার আর হচ্ছে আপনার শুক্রবার, শুক্রবার হ্যাচিং।
সপ্তাহে দুই দিন, সোমবার আর শুক্রবার, এই দুদিন হেচিং করেন। আচ্ছা, তো সুকিয়াপা আমরা শেষ করব। শেষ করার আগে আপনি একটু আমাদের দর্শকরা যাতে আপনার সাথে যোগাযোগ করতে পারে, যোগাযোগের মাধ্যমটা একটু বলে দিবেন।
জি, আপনারা মানে আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা নাকি টাইগার মুরগি পালন করবেন, যারা নতুন উদ্যোক্তা ওদেরকে সবাইকে মানে একটু সতর্কভাবে বলছি যে আপনারা এই বাচ্চা ক্রয় করার আগে মানে দেখবেন যে ওনাদের প্যারেন্টস আছে কিনা, খামার আছে কিনা, তারপর আপনার বাচ্চাটা সঠিকভাবে নির্বাচন করবেন। কোনো ডিলারের এরকম চক্রের ফাঁদে যাতে না পড়েন, যে দশ টাকা কম পাঁচ টাকা কম ওইরকম কম পাওয়ার জন্য আপনি বাচ্চাটা নিলেন, নেওয়ার পরে যখন কিছুদিন পালন করলেন দেখলেন যে এটা আপনার এই টাইগারের বাচ্চা হইলো না, তখন তো আপনার মানে দশ টাকা পাঁচ টাকা আর চোখে লাগবে না। দেখা যাইতেছে যে এখানে আপনি অনেক টাকা লসে পড়ে গেলেন গা। কারণ যে জায়গায় ওজন আসবে আপনার তিন কেজি তিন মাসে, ওই জায়গায় ওজন পাইতেছেন আপনি নয়শো গ্রাম আটশো গ্রাম।
জি
জি, এই কারণে আপনি প্রায় অর্ধেকের অর্ধেকের তো বেশি লসের সম্মুখীন হইতেছেন এই পাঁচ দশ টাকার কারণে।
হ্যাঁ, এটা বাচ্চা পাঁচ দশ টাকার কারণে অনেকটা লসের সম্মুখীন।
জি, অনেকটা লসের সম্মুখীন হইতেছে।
তো আবার আপনার এখানে দেখতেছি ওই দিক দিয়ে অনেকটা জায়গা আছে, তো আপনার কি ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে নাকি আরো বড় করার খামারটা?
জি ইনশাল্লাহ আমি আরেকটা ঘর রেডি করতেছি ওইদিকে, মানে বালু ফালাইয়া পুরা বরট করে রাখছি, এখন শুধু ঘরটা উঠামো আর কি।
হুম, ওইদিকে তো আরেকটা ঘর উঠাবেন।
জি, ওইদিকে আরেকটা আছে।
তো আপনার টার্গেট কত হাজার মুরগি লালন পালন করবেন একসাথে?
জি, আমার টার্গেট আছে প্রায় বিশ হাজার মুরগির মতো লালন পালন করার জন্য।
বিশ হাজারের এই টাইগার মুরগি।
জি
অন্য কোনো জাত নিয়ে আসার চিন্তা ভাবনা আছে?
জি, অন্য কোনো জাত আমি নিয়ে আসবো, এই এখানে শুধু টাইগার মুরগি পালন করবো।
এখানে শুধু টাইগার করবেন।
জি জি, তারপর ওই আরেকটা ঘর যখন উঠামো ওইখানে আমরা এই অন্য নতুন জাতের মুরগি আনবো আর কি।
আচ্ছা, তো আবার আপনি তো একজন নারী উদ্যোক্তা, আপনি এই খামার করতেছেন, আপনি প্রতি মাসে দেড় লাখ টাকা ইনকাম করতেছেন। তো আপনার আশেপাশে আপনার রিলেটিভ প্রতিবেশী অনেকেই থাকতে পারে যে তারা খামার করতে যাচ্ছে অথচ ভয়ে খামার করতে পারতেছে না, তাদেরকে একটু পরামর্শ দেন আর তারা কিভাবে করলে ভালো হবে সেটা একটু বলে দেন।
জি জি জি, মানে আশেপাশে সবাই মানে অনেক খুশি যেন আমি শুধু কোনো সময় মানে মুরগি পালন করি নাই, শুধু দেশি মুরগি কয়েকটা পালন করতাম।
আচ্ছা
এই শখ থেকে আজকে এই বড় একটা রূপ নিছে, আপনার বাণিজ্যিকভাবে গেছে, সবাই মানে বাড়ি ঘরে সবাই মানে অনেক প্রশংসা করে, খুশি সবাই। এখন আপনারা চাইলেও ইচ্ছা করলে করতে পারেন, মানে সবাই চেষ্টা করলে, চেষ্টা যদি করে একজন একজন পারবে।
আচ্ছা, যদি সবাই চেষ্টা করলে তো পারবে, আপনি যতটুকু সাহায্য লাগে আপনি। আবার অনেকে টাইগার মুরগি নিয়ে অনেকে সন্দেহ করে যে টাইগার মুরগি এত কেজি কিভাবে হয়। তো আমি আমাদের দর্শকদের দেখাতে চাচ্ছি যে একটা মুরগি আসলে কতটুকু ওজন হয়, একটা মুরগি কতটুকু, এটা কি দেখানো সম্ভব?
জি জি জি, এটা দেখানো সম্ভব।
আপনার এখানে পাল্লা পাল্লা আটকে আছে তো?
জি জি ইনশাল্লাহ।
তো দর্শক, আমরা আপনাদের কাছে প্র্যাকটিক্যালি দেখাবো যে আসলে একটা টাইগার মুরগির ডিমের ওজন হলে, ডিমের সময় হলে কতটা ওজন হয়, আর একটা মুরগি মুরগি কতটা ওজন হয়, আর একটা মুরগ কত গ্রাম হয়, সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো।
ওইটা ইয়াটা না পাল্লাটা। জি
তো তো আপা, আমরা তো দেখলাম আপনি মুরগ এবং মুরগি দুইটা মেপে দেখালেন। মুরগিটা মুরগিটা আমরা দেখলাম তিন কেজি, প্রায় তিন কেজি, দুই কেজি আটশো পঁচাশি গ্রামের মতো হয়েছে, আর মুরগটা চার কেজি দুইশো গ্রাম।
জি,
তো মাশাআল্লাহ অনেক বড় সড়ো হয়। হয়তো এটি যদি কেউ মাংসের জন্য করলে আরো মানে বড় হতো।
বড় হবে। জি
আপনি তো ডিমের জন্য করতেছেন, ডিমের জন্য এত খাবার দেওয়া যায় না, আর এত খাবার দিলে ডিমের পার্সেন্টেজ কমে যাবে, চর্বি হয়ে যাবে, তো সেক্ষেত্রে আপনি একটা লসে পড়ে যাবেন।
জি জি জি
সেক্ষেত্রে আপনি খাবার কম দিয়ে এটা মুরগির যে মানে ডিমের জন্য একটু কম রাখছেন। তো দর্শক, আপনারা যদি কেউ মাংসের জন্য করেন, এই তিন মাস পালন করলে আমি যা বুঝলাম যে মুরগটা পাঁচ কেজি হয়ে যাবে আর মুরগিটা চার কেজি প্লাস হয়ে যাবে।
জি
তো আমরা আপার কাছ থেকে আজকে বিদায় নিব। আমরা যে কোনো সময় আবার আপার কাছে আসবো। আপনাদের অনুরোধে আমরা অরিজিনাল টাইগার মুরগি দেখানোর জন্য ছুটে আসছিলাম, তো আপনাদেরকে দেখালাম। যদি আপনারা কেউ টাইগার মুরগির অরিজিনাল বাচ্চা সংগ্রহ করতে চান তাহলে আপার ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপার সাথে আপার সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে আপনার বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো আপা আমাদের এতক্ষণ দাঁড়িয়ে সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
জি, ইনশাল্লাহ।
ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।